নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো চিংড়ি মাছ দিয়ে ডুম্বুরের তরকারি। এই চিংড়ি মাছ দিয়ে ডুম্বুরের তরকারিটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা না কেটে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি চিংড়ি মাছ দিয়ে কেমন করে ডুম্বুরের তরকারিটা বানাই আপনাদেরকে দেখাই। চিংড়ি মাছ দিয়ে ডুম্বুরের তরকারি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম ডুম্বুর নিয়েছি বন্ধুরা। আর এই দেখুন ডুম্বুরটা আমি দু পিস করে নিয়েছি, নিয়ে সুন্দর করে সব দানাগুলো আমি বের করে নিয়েছি। দানাটা কেমন করে বের করেছি সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, নিয়ে আমি এরকম ছোট ছোট টুকরো বানিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে, আর একটা বড় টমেটো, আর কিছুটা চিংড়ি মাছ। এই যে বন্ধুরা আমি ডুমুরের দানাগুলো কীরকম করে বের করেছি সেইটা আমি দেখাবো। এই যে এই চামচে আপনারা যখন dumur ranna করবেন এরকম একটা চামচ নিয়ে নেবেন, যার পিছনটা এরকম থাকবে, আর এরকমভাবে দিয়ে এইভাবে ঘুরিয়ে দানাগুলো সব বের করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, সব দানাটা বের করে নিয়েছি, ডুমুরটাও পরিষ্কার হয়ে গেছে। আপনারা এরকমভাবেই দানাটা বের করে নেবেন। কড়াইতে কিছুটা সর্ষে তেল দিয়েছি, আলু আর ডুম্বুরটা আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। এই ডুম্বুরগুলো সব দিয়ে দিলাম। ডুম্বুরের আর আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। গ্রামের দিকে বন্ধুরা আমার মা জেঠিমারা ঠাকুমারা দেখতাম গাছে থেকে ডুম্বুর পাড়তো, পেড়ে এই ডুম্বুর এরকমভাবে কেটে পুকুরে চিংড়ি মাছ দিয়ে রান্না করতো, কি অসাধারণ খেতে লাগতো। এখন তো আমাদের এইদিকে সেরকম ডুম্বুর তো পাওয়া যায় না, গ্রাম অঞ্চলের দিকে ডুম্বুর পাওয়া যায়, কিন্তু আমাদের এইদিকে সেরকম পাওয়া যায় না। ডুম্বুর আর আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর মধ্যে যে তেল আছে ওই তেলটাই দেব, আর আমি এক্সট্রা তেল দেব না। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, 5 ফোড়ন। বন্ধুরা আমাদের তো এই শহর অঞ্চলের দিকে ডুম্বুর সেরকম পাওয়া যায় না, ওই জন্য আমি বাজারে গেলে যদি ডুম্বুর দেখতে পাই আগেই আমি ডুম্বুরটাই কিনে নিই। ওই জন্য আজকে ডুম্বুরটা রান্না করছি, আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ফোড়নটা সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, গন্ধটা খুব ভালো বেরিয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজটা দেবো, দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো।
টমেটোগুলো সব নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে চিংড়ি মাছের সাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখানে আমি চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ কাঁচা লঙ্কা বাটা দিলাম। দিয়ে দেবো চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা। এবার এইসব মশলাগুলো দিয়ে দিলাম। আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডুম্বুর আর আলু। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি যখন ডুম্বুর আর আলু ভাজছিলাম তখন অল্প পরিমাণে লবণ দিয়েছি। এখন আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করছি। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। আমি যেহেতু বন্ধুরা ডুম্বুরটা রান্না করছি একটু ঝোল ঝোল বানাবো, ওই জন্য আমি একটু জলের পরিমাণটা বেশি দিলাম। বন্ধুরা, এই চ্যানেলের আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবার আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেম। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা, ঢাকাটা এবার খুলে নেব। রান্নাটা হয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। এই ডুম্বুরের তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, অল্প গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এই ডুম্বুরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে বন্ধুরা ডুম্বুরের রেসিপিটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বন্ধুরা, আমার মতন কারা এরকম চিংড়ি মাছ দিয়ে ডুম্বুর খেতে ভালোবাসেন তারাও এই রান্নাটা চটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর সপরিবারে খান আর উপভোগ করুন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।